নমস্কার, আমি doctor Anish Kumar Mondal, ইনস্টিটিউট অফ ফিটাল মেডিসিনে Consultant Radiologist এবং ফিটাল মেডিসিন স্পেশালিস্ট। পুরনো দুই ভিডিওতে কয়েকটি প্রশ্ন এসছিল, তো এই ভিডিওতে আমি সেটি উত্তর করার চেষ্টা করছি। প্রশ্ন এসছিল যে অ্যানোমালি স্ক্যানে বাচ্চার কিডনি ফোলা বলেছিল এবং তারপরে গ্রোথ স্ক্যানের সময় বলছে যে কিডনিতে সিস্ট আছে, পরে এই কিডনিটা নষ্ট হয়ে যেতে পারে এবং তখন ন মাস চলছে, তো কি করা যাবে? তো এই ক্ষেত্রে আমি যেটা বলবো যে কিডনি ফোলা এবং কিডনিতে সিস্ট এই দুটি কিন্তু দুটো আলাদা রোগ। এক নম্বর হচ্ছে যদি কিডনি ফোলা থাকে তাহলে পরবর্তীকালে জন্মাবার পর আমরা সেটাকে আলট্রাসাউন্ড করে আমরা সেটা দেখি যে এরপর কি করা যেতে পারে, নিজে থেকে ঠিক হয়ে যাবে নাকি পরবর্তীকালে সার্জারি লাগবে, যা আমরা বলি পাইলোপ্লাস্টি, এর ট্রিটমেন্ট আছে। এবার কিডনিতে যদি সিস্ট থাকে তো সেগুলোকে একটা আলাদা রোগ, অনেক কটা রোগ আছে, তার মধ্যে most commonly multicystic dysplastic kidney বলে একটা রোগ আছে, এটার কোনো কিন্তু ট্রিটমেন্ট হয় না এবং পরবর্তীকালে এই কিডনিটাকে বাদ দিতে হতে পারে। তো এই ক্ষেত্রে যখন ন মাস চলছে তো এই বিষয়ে এখন বেশি ভেবে লাভ কিছু নেই। পেটে থাকাকালীন বাচ্চার কোনো ট্রিটমেন্ট হবে না, আগে সুস্থভাবে বাচ্চা জন্ম নিক, তারপর আলট্রাসাউন্ড করে দেখা যেতে পারে যে আদৌ কিডনি ফোলা বা হাইড্রোনেফ্রোসিস আছে নাকি কিডনিতে সিস্ট, যেটা মাল্টিসিস্টিক ডিসপ্লাস্টিক কিডনি, এটা আছে। তারপরে পেডিয়াট্রিক মেডিসিন বা পেডিয়াট্রিক সার্জেন এদের সাথে কনসালটেশন করে আপনারা এর পরের স্টেপে কী করা যেতে পারে সেটা নিয়ে ভাববেন। এখন এটা নিয়ে ভাবার কিছু দরকার নেই এবং পেশেন্ট না দেখে আমি তো এখন বলতে পারবো না যে সিস্ট আছে নাকি কিডনি ফোলা আছে। নমস্কার।